কিভাবে পারবো মালটাকে? আইডিয়া। ই বাড়া পড়ছে না।
চটি আমার কাছে দে।
তবে রে ওই বোকাচোদা পালাই। সারাদিন পানু দেখলে হবে না। মানে আমি আমি তো পানু দেখিনি, আমি তো সানি লিওনের ভজন শুনছিলাম। এবার তোকে কিছু করতে হবে। বিয়ে করে দাও বাবা, প্রত্যেকদিন করবো। বোকাচোদা, আমি চাকরির কথা বলছি, তোর জন্য আমি চাকরি খুঁজতে গেলাম। এই যে ভাই বিজ্ঞানী, আপনার কোম্পানিতে আমার ছেলের জন্য কোনো চাকরি হবে?
কে করে আপনার ছেলে?
তো খানকি ছেলে সারাদিন শুধু পানু দেখে। এবার আপনি কিছু করুন।
সরি, আমরা কোনো কাজ দিতে পারবো না।
এই যে ব্যাংক ম্যানেজার, আপনি কি আমার ছেলেকে আপনার কোম্পানির সিইও বানাবেন? না, সত্যি নো বলছেন? আপনি কি জানেন আমার ছেলে সানি লিওনের ক্যামেরাম্যান? কি বলেন? তাহলে চাকরি কনফার্ম। ও যোগা, দেখ এবার আমার কামাল, পাদ মেরে কোথায় উঠে যায়। বাড়া, এ তো আমিও পারি। বোকাচোদা নম দে, পা দে, বম দে, বুম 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 বুম, সব থেকে উপরে উঠে আমি উঠবো, আমি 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 উঠবো, আমি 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 নাটা, আমি নাটা, হাঁকতে গিয়েও আমি হাঁকতে পারি না টয়লেটে।
আমি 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 আমি
আমাকে অনেকে কাজে লাগায় তাদের কুকর্মে। বোকাচোদা, আমি আর বাঁচতে চাই না। আজকের রেজাল্ট দেব। মদনা, তুই পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছিস। বাক্কাচোদা, তা হাসাহাসি করে লাভ নেই। আজকের হাইয়েস্ট নাম্বার মদনা পেয়েছে। আমি সব থেকে বেশি নম্বর পেয়েছি, আমি অনেক গর্ভবতী। ভাই, তোদের একটা কথা বলি, তোরা কখনো প্রেম করবি না। ঠিক আছে ঠিক ঠিক আছে, কিন্তু সালা মাগি আমাকে ভালোবাসি বলে আমার বাড়ি গাড়ি সব নিয়ে পালিয়ে গেছে, আমার হাতটাও ভেঙে দিয়েছে। বোকাচোদা কি হয়েছে? কি হলো এর? এ বোকাচোদা মনে হচ্ছে তোর কথা শুনে পাগলা চোদা হয়ে গেছে।
কি বলে?